মা তাহলে বাইতে থাই গো, কয়টা আছে লাভ, গাড়ির তেল নাই, টেয়া তো দিলাই না। যাই দেই বাজার মেয়ে বন্ধু বান্ধবের বুলকে কয়টা টাকা পয়সা দেয় কিনা।
ঠিক দাও।
এই এই মানিক, এই এই দাঁড়াও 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 দাঁড়াও, না কই যাইতেছ?
গেতাছি এই যে বন্ধু বান্ধবের বুলকে
গাড়ি তো মোটামুটি ভালোই কিনছো, কবে কিনলে এটা?
কিনছি 3-4 মাস আগে।
তাহলে গাড়ি কিনলে তাহলে কিছু ঠান্ডা মান্ডা খাওয়াবা না?
এরে কয় না, কাছে একটা টাকা নাই, বাইতে আমার কাছে এই তেলের টাকা নিকা গাই এই গেরা থিয়ে এলাম।
আরে তোমরা যদি এই না কও, তোমরা এই যুগের পোলাপান, তোমরা যদি কও যে কাছে টেহা নাই, কত মানুষ কত ভালো ইনকাম করতেছে। হ্যাঁ তুমি আর তুমি তাহলে বিষয়টা জানো না।
কে করে ইনকাম করতেছে?
হ্যাঁ চিন্তার কোনো কারণই নাই, বুঝছো?
না না
আর মোবাইলে আমাকে যে ইনকাম আইছে, ঠিক আছে, মনে করো 500 টাকার পড়বা 1500 টাকা নামাবা, 1500 টাকা পড়বা 3000 নামাবা, যদি 10,000 পড়া হাও তাহলে মনে করো 20,000 30,000 টাকা পাবা। তাহলে এর থেকে ইনকাম ভালো খারাপ আছে?
না না, তাহলে গেমে কি টাকা বললে টাকা আসলেও বাইরে হবো?
তুমি মনে করো ডিপোজিট করে, মনে করো ডিপোজিট করা তাহলে 10 ঢোকাও তাহলে 30 পাবা, তাহলে মনে করো হে ভাইলে এরকম ইনকাম মোবাইলে।
তাহলে নও যাই, আমি এক বন্ধুর কাছ থেকে 500 টাকা কর্জা কইরা তুলি গে।
আর তাহলে হ্যাঁ ন যাই যাই, হ্যাঁ ন তোমার ডিপোজিট করে দেই, তোমার মোবাইলে মনে করো গেমস চালু করে দেই, ঠিক আছে?
নও যাই তাইলে, বউ তাইলে বউ। হ্যাঁ হ্যাঁ বউ,
হ্যাঁ কোনো ইনকামে অভাব নাই, বুঝছো? মনে করো ইনকাম মনে করো প্রতিদিন মনে করো ইনকাম ভালো ইনকাম হবে।
আও যাই।
হ্যাঁ চলো।
মানে
হ্যাঁ কাকা, কোনো যাও,
আমি তো বাড়ি থেকে যাইতেছি একটু।
আমি তোমার এই খুঁজতাছি।
আমি কইতে গাইলি তুই কি উদ্দেশ্যে আমার খুঁজতেছস কি জন্যে?
মনে করো আমার 500 টাকা খুব ইমার্জেন্সি দরকার, বুঝছো, একটা বিপদে পড়ছি।
এত ইমার্জেন্সি দরকার?
হয় বন্ধু বান্ধবের মুখে গেছিলাম, ওর কাছে বলে টাকা পয়সা নাই।
কে কাছে টাকা পয়সা পাইলি না?
না না, পরে যে তোমার এই খুঁজতাছি।
ও আমার পকেটে তো এখন 500 টাকা, মানে আমার 1000 টাকা নোট তো, আমি বাড়িতে যাইতেছি একটু, বাড়িতে 500 টাকার নোট আছে দুইটা। আমি বাড়ি থেকে একটা নিয়ে গা, তুই যে মুসলিম কার দোকানে যাই, হ্যাঁ চার দোকান আছে না ওন যায় বয় গা, আমি বাড়ি থেকে একটু ওই যে এমনিতে যাবো এমনিতে যাবো।
হ্যাঁ আচ্ছা, একটু তাড়াতাড়ি আয়ো তাইলে।
আচ্ছা তাহলে তুই ওন যায় বয় গা একটু।
আচ্ছা, ইমার্জেন্সি দরকার আমার।
আচ্ছা যা যা।
আচ্ছা
এখনো তো আহে না
হয় এক ঘন্টা নল হয়ে গেল গা। সবুজ কাকা কইলো যে যে ওই দোকানে বসো, আমি যাইতাছি।
সময় তো। তোমার কাছে ফোন নাম্বার নাই?
মানে ও আমার একটু লেট হয়ে গেছে, তুই বসে রয়েছিস মানে অনেকক্ষণ যাবত তোর বসে রাখছি।
ও কাকা আইছ? হ্যাঁ
ওই আমার বাড়িতে একটু কাজ ছিল তো আসতে দেরি হয়েছে।
আচ্ছা সমস্যা নেই বল। আর টাকাটা আনছ?
আচ্ছা ও এই যে টাকা আনছি, টাকাটা দিলাম না, আবার সময় মতো তাড়াতাড়ি আমার দিয়ে দিস। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা সমস্যা নেই, সময় মতো আমি দিয়ে দেব।
দিয়ে দিব, দিয়ে দিব,
দেরি করিস না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
দিয়ে দিব, এই দিয়ে দিব।
আচ্ছা, না আমি আর এখানে বসবো না, আমি যাই।
তাহলে বসো। আচ্ছা যাও তাহলে।
আচ্ছা।
তাহলে টিয়া তো পাইলামই।
হ্যাঁ চলো ওই বিকাশের দোকানে যাই, বিকাশের দোকানে যাই টাকাটা ওই অ্যাকাউন্টে ঢুকাই।
হ্যাঁ আও তাইলে যাই। আচ্ছা আও তাইলে যাই,
চলো।
মানে হ্যাঁ
আরে নো এনুই বহি আমরা।
আচ্ছা এনেব।
হ্যাঁ এনো জায়গাটা ভালো আছে না, এনো মানুষজনও নাই, এনো খেলাটা ভালো হবো।
হ্যাঁ এনেব তাইলে, এনে বহি। আও।
হ্যাঁ এনো বসো, এনো নাতা আছে, নাতা আছে, এন বো বো। এখন তো টাকা টাকা কে তো 520 টাকা দিছ তাই না?
হ্যাঁ টাকা ভরে নিয়ে আইছি, ভরে নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে চলবো। মানে এই যে সফটওয়্যারটা নামাই দিতেছি তোমার, বুঝছো?
হ্যাঁ হুম
মনে করো তোমার এমসি খুলে দিলাম, এমসি, বুঝছো? তোমার ক্যাশে কিন্তু 520 টাকা থাকা লাগবে, মানে খরচটা কাটে নিব। হ্যাঁ
হ্যাঁ যাই তাই কর মিলন ভাই, আমি কিন্তু টেয়াটা কর্জ করে নিয়ে আইছি, আমার টেয়াটা জানি লজ যায় না বুঝছো, তাহলে কিন্তু আমি বাইতে যাবো না,
আরে আরে ওটা ব্যাপার না, আরে তুমি একটা মার দেবে, এক মারে তোমার মনে করো 10-15 হাজার আয় করবো।
বুঝছো?
ওইটা চিন্তা করো।
আচ্ছা খোলো তুমি তাহলে।
আইডি খোলা শেষ। হ্যাঁ তোমার এই যে গেমস এটা বাইর করে দিলাম। হ্যাঁ তোমার 100 টাকা করে দিলাম, ঠিক আছে?
হুম
100 টাকা মারে তুমি 300 টাকা পাবা, ঠিক আছে? তুমি দেখে দেখে খেলাও, টে পাবা।
এ হে মিলন ভাই আইছে 300 আইছে।
হ্যাঁ এই যে কাম হয়েছে, দেখছো? এটাই 800 হয়ে গেছে। ই করো, হ্যাঁ ই করো তুমি, এই যে
তাহলে এই করি, এখন তো টেয়া বাইরে গেল গা, তাহলে 300 টাকার মার দিই।
দাও দাও 300 টাকা মার দাও, 300 টাকা মার দিলে মনে করো ভালো হবে। এই যে কাম হয়ে গেছে, দেখছো? আগে 300 তুমি 900 পাইছো।
এই যে কামে গেছে। হ্যাঁ হ্যাঁ তাহলে
হ্যাঁ দেখছো? দেখে দেখে খেলা নাকবো, টোকে টোকে খেলা নাকবো, বুঝছো?
তাহলে টিয়া তো অ্যাকাউন্টে 1500 হয়ে গেছে মিলন ভাই, তাহলে 500 টাকা করে মারি, 500 টাকা, 500 টাকা করে মারলে কয় টাকা করে বাঁচাবো?
মারো মারো, 500 টাকা মারলে মনে করো 1500 টাকা দিব। ব্যাংকের
তাহলে 1000 টাকা আছে, দৌড়াই দৌড়ি ব্যাঙ্গারে পাবো না শিওর।
ব্যাংকের মারো, 1000 টাকা মারো। হ্যাঁ
আচ্ছা মারলাম।
0 0 0। ইস কাম হইলো, এটা কাম করলা।
হে মিলন ভাই
হ্যাঁ
আমি তো টেয়াটা দাঁড় কইরাও নিয়ে আইলাম, কেমনে করে তো লসও খাইলাম।
হ্যাঁ তাহলে এই করো,
এখন বাড়িতে যাবো কি ভাই আমি?
যেহেতু লস হয়েছে, ঠিক আছে, জি ফেলে টেহাটা এখন হয়েছিল, আজকে কিন্তু আইডি মধ্যে টেহা দিব, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি মনে করো এই আইডি মধ্যে তোমার এখন যদি মনে করো 10,000 টাকা থাকতো, 50,000 টাকা বানানি কোনো ব্যাপারই আসলো না, বুঝছো?
হুম আচ্ছা
ন তাহলে আমরা চাটা খাই আসি, চাটা খাই আচ্ছা।
হ্যাঁ নও যাই তাহলে, চাটা খাই আহি।
মনে করো টেহা নামাই দেবো আজকে, টেহা নামাই দেবো আজকে, বুঝছো?
আচ্ছা হ্যাঁ
টেহা মনে করো দাঁড় করে আলাইছো, ঠিক আছে, দাঁড় করে এনে তো জানাবো, আজকে এনে জানাবো।
হ্যাঁ হ্যাঁ ওইটাও জানাবো।
তাহলে যাই চাটা খাই আহি, ও টেহাটা পাঠাই দিই।
হ্যাঁ
তাহলে মানিক, তাহলে যে আমার বাড়ির সামনে এনে নামাই দাও না, আর ওই টেহাটা পাঠাইলে পরে, হ্যাঁ টেহাটা তুমি মনে করো ডিপোজিট করিয়া তুমি খেলাইও, টোকা টোকাই খেলাইও, পাগলা নিও না, ঠিক আছে?
হ্যাঁ কও। হুম হুম হ্যাঁ
টাকা আসবো যাবো, মানে এরমই থাকবো, আপ ডাউনে থাকবো, কিন্তু লোকটা কিন্তু সামাল করে লাগবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে নাও তোমার বাড়ির সামনে নামাই দেখো।
হ্যাঁ, আমার বাড়ির সামনে নামাই দিয়ে তারপর তুমি যাও।
মিলন ভাই, মিলন ভাই, এ আমি মানিক।
মানে
হ্যাঁ
কি খবর, কি মনে করে?
আইলাম তো, তুমি তো কালকে রাইতে কইয়া দিলা যে একের একের তুইলা খেলাস।
হ্যাঁ,
আমি তো এক বন্ধুর কাছ থেকে 10,000 টাকা নিছি,
কি কাম করছো এটা?
এটা নিয়ে অত লস দিছি,
2020 যে কই দিলে ওটা
হ্যাঁ ওইটাও লস গেছে।
এই কামটা যে করলা, তুমি আমার ফোন দিবা না কিনি? আমি তো বাড়িতেই
আমি তো খেলতে খেলতে লস খাই আলাইছি, তখন তো মাথায় না খেলে নাই
বারে নাই, কিছু বাড়ছিল না।
না, একবারে লস একটু বাড়ছিল, পরে ব্যক্তি একবারে মার ঠিক গেছে গা।
কাম করছো তুমি, তুমি আমার একটাবার ফোন দিতে তাহলে তাহলে তো এটা লস গেত না।
এখন তো লস দিয়ে হেলাইছি।
তাহলে কেমনে কি করছ?
তাইলে মিলন ভাই আমি তো বন্ধু বান্ধবের কাছ থেকেও মেলা এটা কর্জদার করে আলাইছি, আবার কেউ তো জানে না আব্বার কেস থেকেও আমি 25,000 টাকা চুরি করে আলাইছি।
হ্যাঁ, গায়েব করে লাগছো দেওয়া যায় তুমি। হ্যাঁ, এত না টিয়া তুমি তুলছো, আমার ফোনটা দেওয়া না, তোমার একটু দেখাই দিছি, তুমি তো খেলা জিনা হিনা তো যাবি না, এনে গেলে তুমি বাল হয়ে যাবা গা।
এখন ভাই শুনো, আমি তো ওই যে কালকে সবুজ কাকার কাছ থেকে তোমার নিয়ে যায় এই 500 টাকা কর্জ করে নিয়ে এলাম, আবার ওই যে ফোন দিয়ে আরেক বন্ধুর কাছ থেকে 2000 আনলাম, আবার আইতে আরেক বন্ধুর কাছ থেকে 10,000 টাকা নিছি, আবার আব্বার কাছ থেকেও টাকা চুরি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কামটা করলি
ভাইটা বাল্লা আর কি একটা ব্যবস্থা করবা করো, আমি তো 50-60 হাজার টাকা ঋণে ডেকে গেলাম গা।
এখন তো বিরাট একটা ঝামেলা না। এই শোনো, যে লাইনে টাকাটা গেছে ওই লাইন থেকে টাকাটা তুলো লাগবো, ঠিক আছে? এখন ওই লাইন থেকে তুলো লাগবো।
এখন কি ভাই কি করন যায়, তুমি একটা ব্যবস্থা করে দাও ভাইটা বাল্লা।
এখন শোনো, এখন মনে করো ই করো, এখন তো মনে করো কোনো সিস্টেম নাই যে টাকা পয়সা সুদি করবা, তোমার তো কেউ সুদি দিব না।
যেভাবে কর্জ ধার করছি আর কারো কাছে গেলে তো আমার আর ধার টাকা দিবই না।
হ্যাঁ,
এখন আব্বা যদি না শুনে ভাই আমার তো বাসন নাই, এখন কিছু একটা ব্যবস্থা করো, তুমি কি করবা?
এখন বুদ্ধি একটা আছে বুঝছো, এমন টিয়া যে তো গেছে গিয়া, ঠিক আছে?
হ্যাঁ
তুমি করো একটা কাম করো, গাড়িটা তুমি বেচালাও, গাড়িটা বেচালাই দাও। তোমার মনে করো সকালে গাড়ি বেচবা, বিকালে মনে করো এর চেয়ে ভালো গাড়ি আনবা তুমি।
ওইলু বেলু ভাই তো ভাই এই যে 50-60 হাজার টাকা লস দিয়ে আলাইছে, আমি গাড়িটা বেচা যদি লস দেই।
এটা লস হবো না, এটা লস হবো না। বেশি আইডি মধ্যে টিয়া থাকলে তুমি টিয়া দেওয়া না, টিয়া আপ ডাউন করছো না, টিয়া পারছে না, টিয়া পারছে না, 100 বার টিয়া পারবো।
হ্যাঁ আপ ডাউন করছে। হ্যাঁ বাইতে গেলে আব্বা জুল খালি না শুনে আমার তো বাঁচাবই না।
ও তুই জানি না কোনা, তুমি মনে করো সকালে গাড়ি বেচো, বিকালে আবার মনে আমি হাতে যাই তোমার গাড়ি নামাই দেবো, এর চেয়ে ভালো গাড়ি নিয়ে নেবো, ঠিক আছে?
তাহলে এখন গাড়ির কি ব্যবস্থা করবা করে দাও।
আমি নযাই যে উত্তর পাড়া দিলু, হ্যাঁ এই দিলু বলে গাড়ি কিনে, গাড়ি কিনে বেচা করে, নওয়ার কাছে যাই যে হ্যাঁ গাড়িটা দিয়ে ব্যবস্থা করে দিতে।
তাহলে ন যাই।
হ্যাঁ, আর কিন্তু পাগলা হয়ে কিন্তু খেলান যাবো না, এটাই কিন্তু শেষ খেলা তোমার, বুঝছো?
হ্যাঁ
পাগলা হয়ে কিন্তু খেলান যাবো না, তাহলে ন যাই।
হ্যাঁ এবার লস খাইলেও হয় নাই।
হ্যাঁ ন,
তাহলে ন তোমার দোকানের নামাইতে আমি একটু বাইর থেকে দেখে দেখা করে আই গে।
আচ্ছা তাহলে তাহলে ন যাই বাড়ি থেকে দেখা করে।
হ্যাঁ দেখা সাক্ষাৎ করে আজকে সারা দিন গান নামে বাইরে মো।
আচ্ছা বাইরে মা আসতে মনে টেহা নামাই দিব তোমারে, টেহা দিয়ে টেহা যায় কি করে, কিভাবে কেমনে খেলা কি সমাচার আমি বুঝি না।
হ্যাঁ তাহলে
টেহা টেহা মানুষ প্রতিদানে টেহা হবো, মনে করো 500 টাকা মারলে 1500 টাকা হবো। কি কি খেলা খেলে?
ফুল গাছে ডাইলে গেল বৃষ্টি পানি বইটা ফুল গাছটা বান্ধা জানাবো। তুই সারাদিন কোনটা থাকস?
এই যে তাই বন্ধু বান্ধব একটু ঘুরে আইলাম।
তারপরে সারাদিন খালি মোটর সাইকেল ঘুরলে চলবো না? সংসার মেয়ে একটা কথা কোন রাখবো।
সময় ওই সংসারের কাম তো করবই।
এই আনকার থেকে না করলে পরবর্তীতে আর করা হবো না, খালি ঘুরবা মোটর সাইকেল নিয়ে। আর কার কাছ থেকে তুই হাওলাত করছ? আমার কাছে রিপোর্ট দিল আইয়া।
আরে ওটা আমার জন্য করি নাই তো, আমার ওই যে এক বন্ধু বিপদে পড়ছিল বুঝছ, পরে যে আর আরেকজনের কাছ থেকে টাকা হাওলাত করে নেওয়ার বিপদটা উদ্ধার করে দিয়েছি।
হ্যাঁ,
দিয়ে দিব টেহা, দিলে আমি নিয়ে দিয়ে দিব।
আমার কাছে জানি কোনো রিপোর্ট আহে না যে আমাকে পোলা হাওলাত করছে,
না না রিপোর্ট আবো না।
তাহলে কিন্তু বেজাল আছে করে দিলাম।
আচ্ছা যাই দেখি বাচ্চা তো দেখা করে গেলাম আমি। যাই হ্যাঁ মিলন নিয়ে দিই গাড়িটা বেচার ব্যবস্থা করান যাই কিনা।
ঠিক আছে, তাহলে গাড়ি যে আমি কিনবো কোনো সমস্যা হবে না তো?
না
কেউ যদি আবার আইসা বলে যে এটা আমার মোটর সাইকেল?
না, আমার গাড়ি আমি বেচমু, কে রাবো আবার?
ও আচ্ছা, তাহলে আমি ভিতর থেকে টাকা নিয়ে আসি, তাহলে দাঁড়ান।
আচ্ছা।
মানে
এ এ এনে এনে ধরো ধরো। এই দিলু দিলি বাড়িতে আছো?
কারণে
এই এদিকে আসো। এই যে গাড়ি তো এটা নিয়ে এসেছি, এই দেওয়া গাড়িটা দেখো, দেওয়া গাড়িটা বিক্রি করবো তো, গাড়িটা দেওয়া।
হ্যাঁ গাড়ির মধ্যে তো ঝামেলা,
আরে ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কাগজ সব ওকে আছে,
কাগজপাতি আছে তো। গাড়ি তো কিনি বিপদে পড়ি কিনা,
কোনো বিপদ নাই। বিপদ কি? বিপদ কিছুই না। ওর গাড়ি ও বেচবো, তুমি কিনবা, বিপদ আছে? হ্যাঁ
টিহা দিব 50,000, তাতে দিতাছ
আরে এই গাড়িটা তুমি 50 কোন হিসাবে দামটা করলে আমি বুঝলাম না কিছু।
না? এই যে দেখতেছ না মোটর সাইকেল, এটা 30,000 টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আরে এই গাড়ি আর এই গাড়ি, এই গাড়ি দেখছো তুমি?
এই বড় গাড়ি তেল বেশি খায়
দেওয়া কিছু বাড়ান যায় কিনা?
না, কাগজপত্র ঠিক থাকলে একবারে 50,000 টাকা দেব।
হ্যাঁ আচ্ছা তুমি ই করো, তুমি আর 20,000 টাকা দিও গাড়িটা রেখে।
না না কোনো 20,000 না, 50,000 দেবো।
তো সমস্যায় আছি আমরা, ঠিক আছে? তুমি টাকাটা দাও, তুমি ভালো হবো, গাড়িটা নেও, তুমি ভালো হবো।
আর 20 দিতে পারবো না, আর 5,000 টাকা, 55,000 টাকা দিতেছ?
আচ্ছা তাহলে মানে শোনো, এদিকে আও।
কও। টাকা পয়সা দরকারি।
টাকা পয়সা তো দরকার, টাকা পয়সা তো লাগবেই, ঠিক আছে? অনেক গিয়ে গাড়িটা দাও, ঠিক আছে?
আচ্ছা যাও।
টাকা নিয়ে দাও, এখনই যাও, ঠিক আছে? আচ্ছা এই দিলো, তাহলে ই করো, তুমি আর 5,000 টাকা ধরা দিও, যাও।
হ্যাঁ না না 5,000 হবে না, না না যাও গা যাও গা, হবো না, একবারে 55।
আর আর কথা কয় না মিয়া, যাও।
আর এক কথা 100 কথার সমান।
আচ্ছা আচ্ছা যাও, টাকা নিয়ে।
কাগজপাতি আছে তো?
হ্যাঁ সব আছে।
আচ্ছা তোমরা কাগজপাতি রেডি করো, আমি টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা টাকা নিয়ে
ভাই আপনি দাঁড়ান।
নিয়ে এসো, টাকা নিয়ে এসো,
হ্যাঁ টাকা নিয়ে এসেছি, কাগজ কই?
এই যে
দেখি আপনার দা।
দাও কাগজ দাও।
কাগজ আর চাবি।
এই কাগজ আছে আমার দা। তাহলে এই যে ভাই,
নাও নাও মানিক নাও।
এই যে টাকা এটার মধ্যে আছে, এই যে তোমার টাকা। তাহলে যাও।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 ভাই যাই।
তাহলে মিলন ভাই টিয়া তো পাইলামই, ন তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ এখন শোনো, এখন যাবো আমরা ফাঁকা একটা জায়গায় যাবো, যাই রে টাকা মনে করো ব্যক্তি মনে করো টাকা 50,000 তুইলে মোবাইল তুইলে নিয়ে ফাঁকা একটা জায়গায় যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ন।
নিরিবিলি হবে।
ওই মালিকের মাও, মালিকের মাও, ওরা ছাড়া এই কাম কেউই করে নাই। বালিশের নিচে 25,000 টাকা নিয়ে গেছে গা। এই টাকা করে কি আম গাছে বাড়ি দেহিয়াকে যায় উম্ভি কোন হানে পাই কিনা।
ডিপোজিটটা করো।
হ্যাঁ ডিপোজিট করি,
হ্যাঁ ডিপোজিট করো
ডিপোজিট তো করলাম। তাহলে আর গেম কোনটা খেলবো?
এখন। হ্যাঁ এইটা খেলাও, এটা যায় কেমন।
কয় টাকা দিব মারবো?
এটা ব্যাট বানাও তুমি, 500 টাকা ব্যাট বানাও।
500 টাকা।
আরো 500 দাও, আরো 500 দাও। মারো মারো, কম কম পাবা টাকা, কম পাবা।
তাহলে 500 লস গেল না, তাহলে 1000 মারি, তাহলে 2000 হবো।
হ্যাঁ হ্যাঁ
মানিক
মারো মারো।
হ্যাঁ কাকা,
তুই এন বইতে কি করতেছস? তোর তো আমি খুঁজেই পাই না।
এই যে একটু গল্প করতেছি।
500 টাকা নিলি ওই যে মুসলিমের চার দোকান থেকে, টাকাটা তারপরের দিনে দিয়ে দিবি বললি। আমার তাও আবার শুনলাম গাড়ি বলা ছিল, গাড়িটা বেঁচে ফেলাইছস, তাহলে আমার টাকাটা দিলি কো?
হ্যাঁ দিমু কাকা দিমু, তোমার তো দেওয়া হয় নাই তো, দেওয়া হয় নাই কে। তাহলে আজকে বিকালে তুমি সেই দোকানে থাইকো, আমি বিকালে তোমার টাকাটা পৌঁছাই দিয়ে আইরো।
তাইলে তাহলে তাড়াতাড়ি টাকাটা বিকালে দিয়ে দিস, আমার টাকার দরকার, আমার বিকালে টাকা লাগবেও, বিকালে আমার টাকাটা দিয়ে দিস.
আচ্ছা
হ্যাঁ জান গিয়া টিয়া দিয়ে দিব, বিকালে টিয়া দিয়ে দেবো, জান।
আচ্ছা আচ্ছা, মিসজান করস না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
মিলন ভাই,
ওরে শালার মারছে দেখছো, টিয়া 1.5 লাখ হয়ে গেছে গা। হ্যাঁ
হ্যাঁ 1 লাখ দেন এইবারই আইলে একবারে আহো আবো কনফার্ম।
আর কম পামা ওটা, একবার একবার মারো, একবার মারো, কম পাম।
1 লাখই মারবো, 1 লাখ মারলে শিউরাও তো।
হ্যাঁ এইটা তোমার 12টা রেট, এটা আবই, এটা কম পাবো।
তাহলে এই যে মারলাম।
হ্যাঁ শিওর আছে আমি। হ্যাঁ আজকে 10 সাহেব 3।
মিলন ভাই, মিলন ভাই,
এক কাম করলা তুমি। হ্যাঁ
তুমি আমার কি গেম নামাই দিলা ভাই? এই গেম খেলে আমি আবার বাড়ি হারাইলাম, গাড়ি হারাইলাম, মান সম্মান হারাইলাম, আর তুমি আমার যে মতে নিয়ে গেলা, আমার তো উপায় নাই ভাই।
হ্যাঁ
আর তোমার কাছে আমার একটাই অনুরোধ, তোমার কাছে কয়টা টাকা থাকলে দেয়া, ওই মোবাইলটা তুমি দাও, টেয়াটি দাও, আমি আর ঢাকা যা রাখবো। আর কেউ এজুর কিছু জিগায় তাহলে কয় আমি জানি না, আমি আজকে রাইতেই বাড়িঘর ছাড়বো।
কামের তো হইলো কষে দেখি।
আর তোমার কাছে যা আছে দাও, তুমি মোবাইলটা রাখো।
আচ্ছা তাহলে ই করো, তুমি তুমি ওইন্দা বাইরে আও, আমি দোকানে গেতাছি, ঠিক আছে? আমার কাছে টাকা নাই তো, বাড়ির থেকে নিয়ে আমি তোমার দিতেছি।
আর দয়া করে তোমার কাছে একটা অনুরোধ, এই গ্রামে পাল্লায় আর কাছে ফালায় না তুমি,
না আমি ফালাম ওকে, যারা মনে করো যারা আমাকে আমার যায় এটা জানি করে গেছে কও না, আমার কাছে যা কইলে আর জানি করে গেছে কও না।
তোমার জন্য আজকে আমি সর্বহারা। আচ্ছা আচ্ছা ভাই, ও মিলন ভাই, আমি মানিক।
মানে তুমি নাই সকে
হ্যাঁ এরে কইও না, বাইর থেকে তো আব্বা কে 25,000 টাকা চুরি করছি না, আব্বা তো টের পাই গেছে গা।
তোমার।
আর এই যে বাসে আছে খরচ দার করছি, ওরা আমার এলাকা হইতা খুঁজতাছে।
আরে ভাই জীবনটা আমারও সমস্যা, দোকানে না টিয়া বাড়ি তো নাই, ঠিক আছে?
আর বাইরে বালা তুমি টেহাটা দাও। হ্যাঁ
এনে মনে করো যে আজাদ দুইটা আছে বুঝছো, এটা নিয়ে তুমি আমার চলতে চলতে থাকো গা, তুমি আমার যায় ফোন দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি আমার যে কামটা করছো ভাই, এই কামটা তুমি জানি আর কারো করো না, এই পথে গেলে কিন্তু সবাই নিঃস্ব হয়ে যাবো গা ভাই, এই যে আমার নাল এলাকা ছাড়াও রাখবো।
আর 1000 টাকা আমি বিকাশে পাঠাই দিই। আচ্ছা ঠিক আছে, আমি আর কে এই খেলা দেখাবো না, ওরা চাই খেলা গিয়ে চাই না খেলা গিয়ে, ওটা আমার দেওয়ার বিষয় না। যাও তাহলে, এই যে ওই রাস্তাতে যাইও না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকো।
ওই ইতে যাইও। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা।
দর্শক ভাইয়েরা, এই মানিকের মতো বাড়ি ঘর বেঁচে কেউ জুয়া খেলেন না। গাড়িটা আসলে গাড়িটা সব বেঁচে লাগছে, সব সর্বশান্ত হয়ে গেছে। এই জুয়া আপনারা আর খেলেন না। সময় থাকতে সবাই সচেতন হন।